আর আমরা হয়েছি আল্লাহ পাকের ভয় ছাড়া। এ কারণে আমাদের সুদকে সুদ মনে হয় না, ঘুষকে ঘুষ মনে হয় না। জাতির সম্পদ লুণ্ঠন করে আঙ্গুল ফুলে কলা গাছ হতেও মায়া দয়া কিছু লাগে না। দরিদ্রের হক নষ্ট করে বিদেশে বাড়ি ঘর করতেও কোনো চিন্তা ভাবনা আসে না। হারাম খেয়ে হারাম করে আয়েশ করতেও কোনো দ্বিধাবোধ হয় না। কারণ তাদের হৃদয়ে ছিল আল্লাহর শান মতো আল্লাহর ভয়। আমাদের হৃদয়ের ভেতরে সেই ভয়টা এখন আর বিদ্যমান নাই। আমাদের অবস্থা হলো আমাদের পূজার প্রসাদ খায় বরকতের খানা মনে করে। মুসলমানরা পূজার প্রসাদ খায়, এটাকে বরকত মনে করে খায়। গায়রুল্লাহর নামের খানা মুসলমান খায়, সুদ ঘুষ মুসলমান খায়, সমানে ঘুষ খায় আর সমানে সুদ খায়। টুপি মাথায় দিয়ে মসজিদের পয়লা কাতারে দাঁড়ায় দাঁড়ায় বড় বড় কথা কয়। হারামকে সে হারাম মনে করে না। এই যে তাকওয়ার কমি, এই তাকওয়ার কমি, ক্ষুধা ভীতির এই কমি আমাদেরকে দুর্দশাগ্রস্ত করেছে, ইবাদত থেকে দূরে সরাইছে, আর গুনাহকে আমাদের কাছে মজার বস্তু বানাইছে। কথা বলে আওয়াজ করে, ঠিক না ঠিক? জোরে আওয়াজ করে বলে। মুয়াত্তা ইমাম মালিকে এসেছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে দুধ হাদিয়া আসলো। দুধ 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 তো একটা ভালো জিনিস। দুধ আল্লাহ পছন্দ করে, দুধ জিবরাইলও পছন্দ করে, দুধ নবীজিও পছন্দ করত, দুধ আবু বকরও পছন্দ করত, দুধ উমরও পছন্দ করত। আল্লাহ দুধ পছন্দ করে বিধায়ী মানুষে দুটি বছর লাগাতার প্রথম মায়ের দুধ খাওয়ায় লালন পালন করে। হাইওয়ান জানোয়ারকে তার মায়ের স্তনের দুধ খাওয়ায়। দুধ ফিরিস্তাদের কাছেও পছন্দ। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যখন মসজিদুল আকসায় রাসূলের কাছে ট্রে হাজির করা হয়েছে, যে ট্রের ভেতরে দুধের গ্লাস, শরবতের গ্লাস, পানির গ্লাস, তিন গ্লাস আছে। আল্লাহর রাসূল জিবরাইলের দিকে তাকায় রইছেন, কোনটা খামো নিমো। আল্লাহর রাসূলের কাছে দুধ পছন্দের, হযরত ওমরের কাছে দুধ হাদিয়া আসছে, ওনার পছন্দের খাবার উনি খেয়ে ফেলেছেন। দুধ খাওয়ার পরে হযরত ওমর বলে, এই তোমার বাড়ির পালা জানোয়ারের দুধ মনে হয়েছে না?
হে লোক কয়, না আমিরুল মুমিনিন, আমি আস্তা একটা গরিব মানুষ, আমি পালা জানোয়ার কই পাবো, আমার কোনো উট ছাগল নাই। আমিরুল মুমিনিন, বাইতুল মালের উট ছাগলের দুধ যেটা গরিব মানুষ সপ্তাহে সপ্তাহে দেওয়া হয়, আজকে পালা পড়ছে আমার বাইতুল মালের দুধ, সরকারি দুধ, এটা আমি হাদিয়া পাইছি, সরকারি দুধ আমার জন্য সাদাকা, কিন্তু আল্লাহকে হাদিয়া, আপনার জন্য হাদিয়া, মাসালায় কোনো সমস্যা নেই, খায়ালাম খায়ালাম। হ্যাঁ মুফতি সাহেব ফতোয়া দিয়া লাইছি, কিন্তু আমার জন্য না সদকা, আপনার জন্য হাদিয়া। তো হযরত ওমর রে ফতোয়া দিছে, পরে হযরত ওমর মুস্কি হাসে আর বলে, তোমার ফতোয়া ঠিক আছে, আমার জন্য খাওয়া হালাল তাও ঠিক আছে, কিন্তু আল্লাহ যদি এখন যদি আমি মারা যাই আর আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, উমর বাইতুল মালের সরকারি দুধ তোমার পেটে কেন দেখা যায়? যদি খালি এই কথাটা আল্লাহ তাআলা বলে, আমি উত্তর কি দিব? এই যে আমি যে ঘুরে ঘুরে খাইছি, এত ব্যাখ্যা দেওয়ার মতো শক্তি আমার মতো দুর্বল উমরের আল্লাহর আদালতে নাই। আমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া এত ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করি না, তাই এই দুধ আমার পেটে রাখা যাবে না। মুয়াত্তা ইমাম মালিক আছে, হযরত উমরও মুখের ভিতরে অঙ্গুলি দিলেন আর বেশি করে পানি পান করলেন। এক পর্যায়ে অঙ্গুলির আঘাতে আঘাতে প্রচন্ড বেগে বমি হইল, ওনার পেট খালি হয়ে দুধগুলো যা পেটে গেছিল এগুলো সব মুখ দিয়ে বের হয়ে আসলো। হযরত উমর শুকর গুজার হলেন, আলহামদুলিল্লাহ, এখন যদি আমি উমরের মৃত্যু হয়ে যায় আল্লাহর আদালতে সরকারি মাল খাওয়ার মামলা হবে না। তাকওয়াল্লাহ, এটাকে বলে আম্মা মান খাফা মাকামা রাব্বি। এই ভয় কি আর আমাদের আছে? এই ভয় কি আর আমাদের খলিফাতুল মুসলিমিনদের আছে? এই ভয় যদি থাকতো তাইলে এমপির নমিনেশন থেকে সব কয়েক হাজার কিলোমিটার বেগে দূরে দূরে চলে যেত, দূরে যেত। আর এখন ক্ষমতার চেয়ারে বসার প্রতিযোগিতার মাঠে নেমে যায়, কে কার আগে নেতা হতে পারে, কে কার আগে নমিনেশন নিতে পারে। উদ্দেশ্য কি জাতির খেদমত করা? না, উদ্দেশ্য হলো আঙ্গুল ফুলে ফুলে কলা গাছ হওয়া। আঙ্গুল বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে উমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তক্তে বসে খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খসি। শুধু আঙ্গুল খেলরে শাসন করিতেন এই জগতের, দিয়েছিলেন ফেলি মুহাম্মাদের চরণে শেষ অংশে। এক আজব উমর, যার ব্যাপারে রসুল বলেছেন আমার পরে কেউ নবী হইলে এই উমর হইত। আর ইতিহাসের পাতার আর একটা উমর হলো যাকে উমরের সানি বলা হয়, দ্বিতীয় উমর বলা হয়, নাম উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যিনি এই পৃথিবীর খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। নিরানব্বই হিজরিতে উনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন, মাত্র আড়াই বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন। সারা দুনিয়া উনি শাসন করেছেন, আধা জাহান শাসন করেছেন। পৃথিবীর তিন ভাগের দুই ভাগ এরিয়া উনি পরিচালনা করেছেন, অঙ্গুলির ইশারায় পরিচালনা করেছেন। খলিফার মেয়াদকাল হইল মাত্র আড়াই বছর। কত বছর? আমাদের দেশে এমপি মন্ত্রী হয় সর্বনিম্ন পাঁচ বছর।